এরপর আমি কথা বলবো এই এলিট মাস্কের ব্যাপারে, যেটা হলো একটু মাস্ক মানে একটু সফটের মধ্যে অসম্ভব সুন্দর এবং মোহনীয় একটা স্মেল, যেটা কিনা আপনি ব্যবহার করার সাথে সাথে আপনার আশেপাশে বা আপনার পরিবেশটাকে অন্যরকম একটা পরিবেশ তৈরি করে, যেটা আপনার মানে বলা যায় এই পরিবেশের মধ্যে অন্য কেউ ঢুকলে সাথে সাথে একটা মনটা একবার নরম হয়ে যাবে, এরকম একটা স্মেল কিন্তু ক্রিয়েট করবে এই Elite Musk. এটার মধ্যে আপনি কীরকম স্মেল পাবেন? এর মধ্যে আপনি অনেক ধরনের রোজের একটা বা গোলাপের একটা স্মেল কিন্তু বা নির্যাস কিন্তু এর মধ্যে আপনি পেয়ে যাবেন। মিডলে আপনি পাবেন স্যান্ডালউড এবং আপনি বেজের দিকে আপনি লক্ষ্য করবেন মাস্ক এবং ভ্যানিলা। মাস্ক বলতে আপনি এখানে হোয়াইট মাস্কে অসম্ভব সফট একটা ফ্রেগ্রেন্স কিন্তু পেয়ে যাবেন। তো আমি বলবো এটা আপনি যারা একটু সফটের মধ্যে খুব লাক্সারি এবং রিচ টাইপের স্মেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুব অসাধারণ একটা সুন্দর একটা স্মেল হবে। আর এটার আপনার লুকটা একটু দেখেন উপর থেকে, মানে আপনার হোয়াইটের মধ্যে এর যে আপনার ভিতরে পারফিউম কালার সবকিছু মিলিয়ে এক কথায় আপনার নজর কাড়ার মতো।